শুক্রবার সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু এক বাইক আরোহীর, আহত একজন। শুক্রবার সকালে পূর্ব বর্ধমান জেলার মেমারীর কেষ্টপুর মোড়ে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বাইকের সাথে বাসের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক আরোহীর, আহত আরও একজন। স্থানীয় টোটো চালকরা তাদের উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক এক যুবককে মৃত বলে ঘোষণা করে এবং অপর যুবকের পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাকে বর্ধমান হাসপাতালে রেফার করা হয়। ঘটনাস্থল পৌঁছেছে মেমারি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আনুমানিক সকাল ৭টা থেকে সাড়ে ৭টার মধ্যে সাতগেছিয়া থেকে মেমারির দিকে একটি বাস আসছিল। কেষ্টপুর মোড়ে তার নির্দিষ্ট স্টপেজে দাঁড়ানোর জন্য অপরদিকে মেমারি থেকে আসা বাইকটি রং সাইডে গিয়ে বাসটিকে ধাক্কা মারে। এখনো পর্যন্ত দুই যুবকের পরিচয় পাওয়া যায়নি।
বাসটা আসছিলো ওদিকে, ষোলোই আসছিলো বাসটা।
কোথা থেকে আসছিল?
ওটা হচ্ছে ওই সাতগাছির দিক দিয়ে আর মেমারি ঢুকবে, আর এরা যাচ্ছিল, এই ছেলে দুটো যাচ্ছিলো মোটর সাইকেল নিয়ে।
হুম। এরা মানে? হুম, কোথা থেকে যাচ্ছিল?
ওইটা
কোন দিক থেকে আসছিল?
এটা মেমারি থেকে বেরিয়ে সাতগাছির দিক লাইনে যাচ্ছিলো, এই কেষ্টপুর মোড়ের মাথায়।
কোথায় হলো ঘটনাটা? হুম, কী হলো বলুন এবার।
দিয়ে বাসটা আসছিলো 16, দিয়ে আমরা চাপা খেয়ে দুম করে একটা আওয়াজ হলো, এসে দেখছি দুজনে দুটো শুয়ে আছে।
হুম।
তা বাসটা সাইডে ঠিক আছে, ছেলে দুটো যে ফেলে দিয়েছে।
আচ্ছা।
এইটুকুই ঘটনা। দিয়ে আমরা সব ছিলাম, সব ছেলেপিলে সব ছিল, সব তুলো তোল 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 করে হাসপাতালে আমরা ভর্তি করলাম।
নাম ঠিকানা জানা আছে কিছু?
না, নাম ঠিকানা যে জানি না, তখন তো আমরা নিয়ে চলে এসেছি। এবার কে কোন কে খোঁজ খোঁজ করবো?
মানে বাস বা বাইক কেউ জোরে চালাচ্ছিল, এরকম কিছু ঘটনা ছিল?
না না,
এখন কোথায় আছেন?
এখন ওই বাসটা ওখানে দাঁড়িয়ে আছে, আমরা ছেলে দুটোকে নিয়ে এসে ভর্তি করলাম।
আপনার নাম?
আমার নাম আমিন, আমরা টোটো চালাই।
কী করেন? আপনারা টোটো চালক হয়ে নিয়ে এলেন, তাই তো?
হুম হুম।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।